আমাদের প্রতিবেশী, আমাদের বিল্ডিংয়ের এক বৌদির মেয়ের বিয়ে। তো গায়ে হলুদও দাওয়াত দিয়েছে এবং বিয়েতেও দাওয়াত দিয়েছে। তো ওনারা হলো হিন্দু। তো ওনারা ওনাদের গায়ে হলুদ একটু আগেই হয়েছে এবং বিয়েটা বেশ কিছু গ্যাপে হচ্ছে আর কি। তা আমরাও মোটামুটি তাদের ইয়েতে গেলাম এবং সেখানে অনেক ধরনের নাস্তার ব্যবস্থা, বিভিন্ন ধরনের পিঠাপুলি, জিলাপি এগুলোর ব্যবস্থা আছে। এখানে মানে সব কিছু লাইভ করছে, ভাপা পিঠা, তারপরে চিতই পিঠা, ভর্তা, বিভিন্ন সব কিছু। এই যে চিতই পিঠা দেখতে পাচ্ছেন, এগুলা করছে। আর এ পাশটাতে করছে হলো ইয়ে ফুচকা, যারা যারা ফুচকা খেয়েছে। তা আমি অত বেশি ফুচকা নেইনি, আমি মানে কত আর খাবো, আমি শুধু একটা পিঠা খেয়েছি। তো এই তো এটা করার পরে আমরা ভেতরে গেলাম, আর একটু ওরা ঘোরাঘুরি করছে, যে আমার মেয়েও এদিক সেদিক যাচ্ছে, ঘুরছে। মানে গেস্ট অ্যাকচুয়ালি আমরা যখন গিয়েছি মোটামুটি গেস্ট এসেছে। তো আমাদের বিল্ডিংয়ের পাশেই হলো মসজিদ। তো আমার কেন জানি মনে হচ্ছে সেজন্য হয়তোবা তাদের গান টান এগুলো একটু মানে নামাজের পরে এটা এরা চালু রেখেছে। এই যে মসজিদ দেখতে পাচ্ছে, সুন্দর করে এই কর্নারটা সাজিয়েছে। আর এখানে মেহেদি কর্নার, এখানে যে মেয়েটা সবাইকে মেহেদি লাগিয়ে দিচ্ছে ফ্রি। আর এখানটাতে যা জামাইটা, হাজব্যান্ডটা, বর বরকনে ওরা আর পাশে লোকজন আছে, তারা ছবি উঠাচ্ছে সেখানে। আর সবাই যেন হলুদ পাখি হয়ে আছে। ফাল্গুনের যে একটা ভাইব, তাদের ফাল্গুনের, সবাই ফাল্গুনের ড্রেস। তো আমি তো আসলে জানতামই না। তা আমার যে, আমি শাড়ি পরিনি, আমার যে সালোয়ার কামিজ ছিল সেটা ফাল্গুনের। তা আমার মেয়ে যে এখন এখানে মেহেদি লাগাচ্ছে, বড় মেয়ে, আমার নাতনিও লাগিয়েছে সিরিয়ালে একটা পর একটা, মানে যাচ্ছে উঠছে। মেয়েটার মেহেদি লাগানোই সুন্দর আছে, কমার্শিয়ালভাবে লাগায়। মাঝখানে যে বৌদিকে দেখতে পাচ্ছেন, এই যে বৌদি, এটা ওনার মেয়ের বিয়ে। তো এরপরই শুরু হয়ে গেল গান। আমরা সবাই গান শোনার জন্য সাইডে চলে গেলাম।
ময়নায় আমার ভাসিল রে, কার সুবাসে ময়নায় আমার ভাসিল রে। সোনা দিয়া কেন কান্দাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে গো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক
তো গায়ক খুবই সুন্দর করে গানটা ছেলেটা গাচ্ছে, একটার পর একটা গান গেয়েই যাচ্ছে এবং খুব সুন্দর সুন্দর গান গাচ্ছে। আমরা উপভোগ করছি, আমার ছেলে মেয়েরা, বউ ছেলের বউরা সবাই উপভোগ করছে।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। রাখবো আমি হৃদয়ের চোখ মেলে তাকিয়ে সারাটি জীবন ধরে দেখবো। আমি নেই, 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 আমি নেই, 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 যেন তোরই মাঝে হারিয়ে গেছি।
আমার কেন জানি মনে হচ্ছে যারা গান পছন্দ করে তারা এইসব গান পছন্দ না করে পারবেই না। সবচেয়ে বড় বড় কথা হলো গায়ে হলুদেই মানুষ একটু আনন্দ করে বেশি। আর ছেলে এবং আমার ছেলের, আমার ছোট মেয়ে ছিল চেম্বারে, তারা হয়তো সেখান থেকে আসবে পরে। এখানে মেয়ের যে আন্টি হচ্ছে, বর কনে দুজনেরই একসাথে এখানে গায়ে হলুদ হয়ে যাচ্ছে। তো এরই মাঝে ছিপতি চেম্বার থেকে চলে এসেছে, আমার ছেলেও চলে এসেছে।
যারে যা ডাকতে রে তার নাম হামেশা, ও যার যা ডাকতে রে তার নাম হামেশা।
বাজি বামে লাবরে গায়ে ভলা ঝুলে লাল রে ও লাল মেরি ও বাজি বামে বালারে গায়ে ভলা ঝুলে লাল রে সিন্দিরা সে বারবাস কি শাবাশ করে দমাদম মস্ত কালীনা বন্দে দমাদম মস্ত কালীনা বন্দে ও লাল মেরি ও লাল মেরি কোথায় তালি কোথায় তোমায় বলতে পারিনি বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, আরে বসন্তকালে তোমায় বলতে পারি। এই তো জমে উঠেছে। বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। ও সামনে তোমার সনে সামনে তোমার সনে একলা পাইয়াছি রে শ্যাম, একলা পাইয়াছি রে শ্যাম এই ত্রিভুবনে। আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম। ও সামনে তোমার সনে সামনে তোমার সনে একলা পাইয়াছি রে শ্যাম, একলা পাইয়াছি রে শ্যাম এই ত্রিভুবনে। আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম।
আর ব্লগটি হয়তো আজকে বড় হয়ে যাবে, কিন্তু আপনাকে আনন্দের অনেক কিছু দেখাচ্ছি আপনাদেরকে।
বসন্ত বাতাসে সইগ, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগ, বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সইগ, বসন্ত বাতাসে সইগ, বসন্ত বাতাসে, বসন্ত
খাবারও ছিল বুফে। তা এতক্ষণ আমাদের ভিডিওটি কেমন লেগেছে সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে আরও অন্য সুন্দর সুন্দর ভিডিওতে। আল্লাহ হাফেজ।